আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বাসার সবাই, আম্মু তো জানেন একটু অসুস্থ, আব্বু আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আগের চাইতে। আজকে ছুটির দিন, খ্রিস্টান ধর্মাবলম্বী ভাইদের বড়দিন আজকে, হ্যাঁ, ওই জন্য আজকে সরকারি ছুটি, আমি বাসায়। তো আজকে ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি, ঠিক আছে। গোসল করলাম, কাপড় চোপড় ধুইলাম, কাপড়গুলো নিয়ে ছাদে যাব। আর এখানে রান্না হইতেছে আপনার রান্না, আজকে খিচুড়ি রান্না করতে বলছি, ভেজিটেবল ভুনা খিচুড়ি, ওই দিন যেটা খাইছিলাম ওইটা রান্না করতে বলছি, এটা খাবো। সাথে ভর্তা বানাইতে বলছি, তিন রকমের ভর্তা আছে, হ্যাঁ, আর একটু মরিচ দিয়ে মানে একটু ঝোল টাইপের কোনো কিছু একটা করতে বলছে, দেখি কী কী রান্না করে। আর হচ্ছে আব্বুর নিয়ে একটু ছাদে যাবো এখন, আব্বু গোসল করছে, নামাজ পড়ছে, একটু রোদে যায় বসবে আর কি উনি। আর আমি একটু ছাদে যাব, কাপড়গুলো দিতে হবে। তো তারপরে এসে আপনাদের সাথে খাবার ভিডিওটা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো যারা যারা আসেন সাথেই থাকবেন। Thank you so much. যারা যারা সাথে নাই, হয়তো অনেকদিন ধরে ভিডিও দেখেন না, সামনে পড়লে দেখছেন, সাবস্ক্রাইব করেন, যারা যারা সাবস্ক্রাইব করে রাখছেন আর কি, লাইক দেন, কমেন্ট করেন। তো আজকের মতো শুরু করছি ভিডিওটা, হ্যাঁ, let's start. Friends, কাপড়গুলো নিয়ে ছাদে আসছি। এই যে ছাদে আমি কাপড়গুলো সব নেড়ে দেওয়া হয়েছে পিছনে, হ্যাঁ। আর আব্বুরে নিয়ে ছাদে আসছি, মানে আব্বুরে আমাদের এটা হচ্ছে উপরের ছাদ, নিচের ছাদে আমি আব্বুরে চেয়ারের মধ্যে বসাই দিয়ে তারপর এখানে আসছি। এই যে সব কাপড় চোপড়গুলো রোদে দেওয়া, ঠিক আছে। আর এই যে আব্বুরে বসাই রাখছি ছাদের উপরে, একটু রোদের মধ্যে থাক, ভিটামিন ডি পাক, তারপরে বাসায় নিয়ে চলে যাবে কিছুক্ষণ পরে। আর হচ্ছে ভেজিটেবল মানে ভুনা খিচুড়ি ধরতে গেলে এটা, ঠিক আছে, আঠালো খিচুড়ি আর কি। এটা রান্না করতেছে, রান্না হইতেছে, মোটামুটি রান্না করা শেষ, ঠিক আছে। এটার সাথে কি আছে একটু দেখি দাঁড়ান। এটা হচ্ছে আপনার মাছ দিয়ে, কি জানি বলছে, নামটা ভুলে গেছি, ঝাল আর কি, মাছের ঝাল। আর এই যে দুই পদের ভর্তা বানাইতেছে জুই, এটা এখানে দুই পদ
এটা কি হচ্ছে এটা?
মাছের ভর্তা, লাউ পাতার ভর্তা,
হইছে। এটা হচ্ছে একটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, সরি লাউ পাতার ভর্তা, আর একটা হচ্ছে
ভর্তা হচ্ছে এটা
চিংড়ি মাছ।
মাছের ভর্তা। আর এখন বানাইতেছে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। একটু অন্ধকার দেখা যাইতেছে, ঠিক আছে, জুই
তিন পদের ভর্তা না?
হুম।
বানাইতেছে এটা।
তো চলেন, সব কিছু রেডি করে টেবিলে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, সব কিছু টেবিলে নিয়ে নিছি। এখানে চার রকমের ভর্তা আছে, দেখাই আমি আপনাদের কিসের ভর্তা কিসের ভর্তা আছে এখানে। এটা হচ্ছে মাছের ভর্তা, এটা হচ্ছে লাউ পাতা শাকের ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা। আর এখানে এটা হচ্ছে মাছ দিয়ে কিছু একটা করা হয়েছে। আম্মু বলতেছে যে এটা হচ্ছে মাছের মরিচ খোলা বলে আমাদের এখানে, মানে মাছ টুকরা টুকরা করে একটু ঝাল বেশি দিয়ে ঝোল করা হয়েছে। হ্যাঁ, আর হচ্ছে ভেজিটেবল খিচুড়ি। এইগুলোই আজকে। আমি মূলত এগুলোই পছন্দ করি বেশি, বুঝতে পারছেন? যার কারণে রান্না করতে বলছি। সকালে গিয়ে টুকটাক বাজার করছি, বাজার করার পরে রান্না হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দিছে, খাবো এখন। চলেন শুরু করি। ফ্রেন্ডস, বৈশা পড়লাম আজকে খাবার নিয়ে। 2 দিন ভিডিও দিতে পারি নাই, আমি আপনাদেরকে আগেই বলছি। রেগুলার ভিডিও দিতেছি, মাঝখানে তো এক দুই দিন মিস যাইতেই পারে। যাই হোক, দেখাইলাম তো কী কী আছে, চার রকম ভর্তা আছে, আর এই হচ্ছে মাছের একটা আইটেম, আর হচ্ছে ভেজিটেবল খিচুড়ি, বোনা না, আঠালো খিচুড়ি। এগুলো দিয়েই শুরু করছি। Let's start. বিসমিল্লাহ। ঘ্রাণটাই বলতেছে যে খাবারটা সুস্বাদু হয়েছে। বিসমিল্লাহ। আমার মানে ওয়াইফের হাতের খিচুড়িটা একটু মজা, ভালো, সুস্বাদু হয়। এর আগের বারও রান্না করছি তো সবাই খাইছে। আজকেও রিকোয়েস্ট করলাম তুমি একটু রান্না করো, অসুস্থ, তারপর দাঁড়ায় দাঁড়ায় সবাই আম্মু জুই সব কিছু করে দিছে আলাদাভাবে, শুধু দাঁড়ায় দাঁড়ায় রান্নাটা করছে। ভালোই হয় আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শুটকি ভর্তা। যত বড় ফুড রিভিউয়ার আসুক এই পৃথিবীতে, খাবারের যে স্বাদটা সেটা কি বইলা ভাষায় কি আর প্রকাশ করতে পারবে? এটা কখনোই সম্ভব না। তাই ওই দুঃসাহস আমিও করবো না যে কীভাবে কীরকম হয়েছে, বলবো যে অসাধারণ হয়েছে, বাস।
ওয়াইফ এটার ভিতরে অনেক ধরনের মশলা ইউজ করে, যেটা আমার এক্সট্রা আইনা দিতে হয়েছে আর কি। কি বলে যে আপনার ওই যে টেস্টিং সল্ট আছে, কেওড়া জল আছে, হ্যাঁ, আরও টুকটাক সব ধরনের মশলা বাসায় থাকি, এগুলা দিছে। ভেজিটেবলের ভিতরে যদি এত কিছু দেয় তাহলে মাংসটা শুধু রান্না করলে কী করবে? এবং এটার মধ্যে হালকা করে ডাল দেওয়া আছে। হ্যাঁ, আম্মুর ডাল খাওয়া নিষেধ, কিন্তু এখন রান্না করছে একটা জিনিস শখ করে যদি অল্প একটু খায়, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সবসময় খায় না, আবার মাংস দিলে তো এর আগেও শেষ, আগেও শেষ, পরেও শেষ। যার যার ডিম ভাজা লাগতেছে সে ডিম ভাজা নিয়ে খাইতেছে। অলরেডি খাবার দাবার চলতেছে। মাছটা নেই, হ্যাঁ। আমার ভুনা খিচুড়ির চেয়ে এই খিচুড়িটা পছন্দ বেশি, মানে আঠালো খিচুড়ি। আমি বলি লেটকা খিচুড়ি, লেটকা না মানে পান্না পান্না খিচুড়ি না, পানি পানি খিচুড়ি না, এটা হচ্ছে লেটকা খিচুড়ি, আঠালো খিচুড়ি। এটা হচ্ছে চিংড়ি ভর্তা। বিশ্বাস করেন, খাবার যখন সামনে দেখে কার শরীরে অ্যালার্জি আছে আর কার শরীরে কি আছে, এইগুলা চিন্তা করার মতো সময়ই নেই। নিবা, খাবা। আম্মু তো পারলে খাই ফেলায় দুইরা, আমাদের পাহাড়ে দিয়ে রাখতে হয়, বুঝতে পারছেন? অথচ উনি অসুস্থ হওয়ার আগে ওনার জোর করেও একটা জিনিস খাওয়ানো যেত না, মাছ মাংস। এখন যখন সেটা নিষিদ্ধ হয়েছে, মানে খাবারটা নিষেধ ওনার, এখন ওনার মনে চায় বেশি খাইতে। চিংড়ি মাছ, এটা হচ্ছে লাউ পাতা। লাউ পাতা মানে কড়াইয়ের মধ্যে টাইলা, তারপরে এটা পাটায় বা হয়েছে, জুই বানাইছে। জুই বানাইছে। আর এটা হচ্ছে মাছ, মাছের ভর্তা, নর্মাল মাছের ভর্তা। মাছ ভাইজা তারপরে ওইটা।
যাই হোক, সবগুলো খাবারই আজকে অসাধারণ, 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 জাস্ট অসাম। আমি জানি আমি এখানে যাই নিয়ে নিছি, নিয়ে নিছি, ওই পাশে দরজা খুলে ওই পাশে গেলে আর পাবো না, শেষ, খাওয়া শেষ হয়ে যাবে। মজা হয়েছে অনেক। গুড। চিল্লা চিল্লা, মানে আমরা ফ্যামিলি, আলহামদুলিল্লাহ, ফুল ফ্যামিলি এখানে আছি। শুধু আমি আপনাদের সাথে খাবারটা শেয়ার করতেছি, নাহলে আমিও কিন্তু টেবিলেই থাকতাম, বুঝতে পারছেন? আমি আপনাদের সাথে খাবারটা শেয়ার করতেছি। আমার দাদু আছে, বাইরে থেকে আসছে উনি। টমেটো, বাবা গরম। আমার খ্রিস্টান সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে মানে বড়দিনের শুভেচ্ছা। হ্যাঁ, খুব সুন্দর কাটুক আপনাদের এই দিনগুলা, যারা যারা আছেন আর কি। আমি তো জানি না কয়জন আছেন। আমার পাকিস্তানের কিছু সাবস্ক্রাইবার আছে যারা রেগুলার ভিডিওগুলো দেখে। সবার প্রতি সম্মান রেখে বলছি, ভাষাগত দিক থেকে যদি আমরা মানে একরকম হই, তাহলে মনে হয় যে মানুষগুলো আসলে খুব কাছের, তাই না? ধরেন কলকাতা মানে ইন্ডিয়ান যে বাংলাটা, পশ্চিম বাংলা, আমরা পূর্ব বাংলা বা বাংলাদেশ, আমরা বাংলাদেশ আর ওটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এই দুইটা বাংলা ভাষা কিন্তু আমাদের এক, কিন্তু দেশ কিন্তু দুইটা। আপনি এক দেশ থেকে আরেক দেশে যেতে গেলে ভিসা পাবেন না, অনেক সময় ভিসা পাওয়া যায় না, ভিসা তো জটিলতা আছে, কত চেকিংয়ের ব্যাপার আছে। এই বিষয়টা না থাকলে কি আমাদেরকে কেউ আলাদা করতে পারে? পারে না।
এই যে এখন এই সিজন, এই সময়টাতে ইন্ডিয়া ভিসা দিচ্ছে না, যাইতে পারতেছে না অনেকে, অনেকে যাওয়ার দরকার, যাইতে পারতেছে না। অনেকে বাংলাদেশে আসার দরকার, তারাও আসতে পারতেছে না, বাংলাদেশে ভিসা দিচ্ছে না। ঠিক আছে। পৃথিবীতে খাওয়াটাই সব, হ্যাঁ? আলহামদুলিল্লাহ, পেট তো আমার ভরেই গেছে একদম পানি খেয়া। এটাই শেষ করি। বিসমিল্লাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলি, যারা মুসলিম আছেন তারা জানবেন হাদিসটা। খাওয়ার সময় উনি পেটের তিন ভাগের এক ভাগ খাবার দিয়ে পূর্ণ করতেন, এক ভাগ পানি দিয়ে পূর্ণ করতেন, আরেক ভাগ খালি রাখতেন। এখন সায়েন্সও এটা প্রমাণ করছে, এটা করলে কি হয়, গ্যাসের সমস্যাটা হয় না, ডায়াবেটিস, তারপর হচ্ছে টুকটাক অন্য যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হয় না। 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে গেছে। যাই হোক, আজকের খাবারগুলো অসাধারণ। ভিডিওটা কেমন লাগছে জানান, আর ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe, পারলে শেয়ার করেন ফ্রেন্ডের সাথে। আমি আস্তে আস্তে এগুলো শেষ করি, হ্যাঁ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।